আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো চলো, আজকে যেহেতু বন্ধের দিন, এজন্য একটু রান্না করে নিয়েছিলাম তোমার কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। কারণ আমার হাজব্যান্ড আসছে, তো ওর কাছে কাঁঠালের বিচি হচ্ছে অনেক পছন্দ। তার সাথে যদি গরুর মাংস হয় তাহলে তো কথাই নাই। ও হচ্ছে এই হাম্বাটাকে অনেক বেশি পছন্দ করে, মানে ও আসলে হাম্বা খাওয়া বাধ্যতামূলক। তো এই জন্যে ও হচ্ছে আমার মাখানো হাম্বাটা অনেক বেশি পছন্দ করে। তো আমি পেঁয়াজগুলি দিয়ে নিয়েছি, জিরা বাটা, এই যে দেখেছো একটু বেশি বেশি করে রসুন বাটা আর হচ্ছে আদা বাটা, এই তিনটাকে দিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে হচ্ছে কচলে নিব। এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা আমি একটু পরেই দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে হলুদ দিব, মরিচ দিব, দিয়ে একদম এমন একটা মাখানো দিব, মাখানোটার মধ্যেই না গরুর মাংসের আসল টেস্ট নির্ভর করে। তুমি যদি কষিয়ে বসাও, কষানোটার এক টেস্ট, মাখানোটার এক টেস্ট। আর আমার যেহেতু কষিয়ে তরকারি ভালো হয় না, তাই আমি সবসময় বেশিরভাগ তরকারিকে হচ্ছে মাখিয়ে বসাই। আর গরু মাংস কখনো আমি কষিয়ে বসাই না। আমার আম্মু হচ্ছে মাখিয়ে বসাতো, আমিও মাখিয়ে বসাই। মায়ের কাছে দেখেছি, আমার মা এত সুন্দর করে মাখানো দিত জানো, এক মাখানোতেই হচ্ছে মনে হয় যে এত মজা লাগতো। তো এখন আমি ওইভাবে মাখিয়েই বসাই। মাখিয়ে হচ্ছে ভালো করে পেঁয়াজটাকে, মাংসটাকে এমনভাবে মাখাবো যাতে মাংস থেকে একটু একটু পানি চলে আসে, পেঁয়াজ থেকেও যাতে পানিটা উঠে। সেই পানিটা দিয়েই হচ্ছে অল্প একটু পানি দিয়ে আমি গরুর মাংসটাকে অনেকক্ষণ ধরে কষাবো। গরুর মাংসে আমি বেশি পানি দেওয়া পছন্দ করি না, বেশি পানিও দেই না। তো এটাকে দেখছো এখনও মাখানো চলছে, প্রায় কত মিনিট যাবত যে আমি মাখিয়েছি। আর মাখিয়ে একটু মাংসটাকে এভাবে চেপে চেপে দিবে, তাহলে হচ্ছে একটা মাংস একটা মাংসের সাথে বসে পড়বে। আর এখানে দেখো আমি হচ্ছে গরম মশলা যেগুলি আছে সেগুলি দিয়ে দিয়েছি। এখন তোমরা কি ভাবছো তেল দিব? হ্যাঁ, গরুর মাংস তো এমনিতেই তেল আছে, আমি অল্প একটু পরিমাণে তেল ছোঁয়াবো। অল্প পরিমাণে দিয়েছো দেখছো, কারণ বেশি তেল দিলে হচ্ছে তোমার তেলটা একদম উঠে যাবে আর দেখতেও খেতেও খুবই বিচ্ছিরি হবে। তো আমি চেষ্টা করি তেলটা একটু কম খাওয়ার। তো এই যে দেখো সেদ্ধ হয়ে এসেছে কিন্তু গরুর মাংসটা। সেদ্ধ হয়ে আসার পরে এখানে কিন্তু এখনই আমি পানি দিব না, এই মাংস পানিটা দিয়েই আমি হচ্ছে ভালো করে সেদ্ধ করে নিব। আর এই কাঁঠালের বিচিগুলি কিন্তু যখন কষে আসবে তখনই তোমাকে দিয়ে দিতে হবে। আর কাঁঠালের বিচি দিয়ে বেশিক্ষণ জাল দিতে পারবে না, তাই একটু যখন ঝোলটা দিবে, ঝোলটা দেওয়ার কিছুক্ষণ আগে বিচিটাকে দিয়ে কষিয়ে নেবে, তাহলে তোমার বিচিটাও সিদ্ধ হয়ে যাবে, গলবেও না, খেতেও খুব মজা লাগবে। আস্ত আস্ত বিচি তোমার কামড়ে পড়বে। এখন আমি এটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিব। কাঁঠালের বিচিগুলিকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে আমি এটাকে কষাবো। আর নিচে দেখতে পাচ্ছ না কি পরিমাণে তেল উঠেছে, এটা কিন্তু আমার দেওয়া তেল না, সম্পূর্ণ চর্বি দিয়েছিলাম কিছু, ওই চর্বির তেল। অনেকে প্রশ্ন করতে পারো, আপু আপনারা কি গরুর মাংস প্রায় খান, যেহেতু গরুর মাংসের ভিডিওগুলি দেখি? না ভাই, আমরা সপ্তাহে একদিন করে মাংস খাই। তো দেখেন এখন আমার তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? আর এটা হচ্ছে ফাইনাল লুক। আমি আপনাদের জন্য শেষের ভিডিওটুকু নিতে পারিনি, তো ফাইনাল এটা নিয়েই হচ্ছে আমি একটু বের হয়ে গিয়েছিলাম। আর কালারটা দেখেন কি সুন্দর আসছে। এখানে কিন্তু আমি এক্সট্রা জিরার গুঁড়ি বা ধনিয়ার গুঁড়ি কিছু ব্যবহার করিনি। কেমন লাগলো আমাকে জানাবেন।